গজেদা আরেক রাম চা চালিয়ে দাও চাটা খেয়েই উঠে পড়বো হ্যাঁ হ্যাঁ বৃষ্টিটাও এতক্ষণে যেন একটু ধরেছে অনেকক্ষণ ধরে উঠব করছি এবার উঠেই পড়বো তোমরা উঠলেই আমিও দোকানে ঝাঁপ ফেলবো বুঝেছো আচ্ছা এখানকার জমিদার বাড়িটা কোথায় বলতে পারবেন সে পারবো কিন্তু এত রাতে জমিদার বাড়ি খুঁজছেন কেন ওখানে তো দিনের বেলাতেই কেউ যায় না আর আপনি এই ঝড় জলের রাতে সুস্থ শরীরকে অকারণে ব্যস্ত করবেন কেন জীবনটা শুধু খেয়ে ঘুমিয়ে হাত পা ছড়িয়ে কাটিয়ে দিলে হবে জীবনের রোমাঞ্চও তো চাই তাই না আমাদের ঠেস মেরে কথাগুলো বললো মনে হচ্ছে তার রোমাঞ্চের যখন এত শখ তখন জানোই ওই ভূতের বাড়িতে এই দোকানের পাশের রাস্তা ধরেই যেতে হবে বলছি যে তোমরা সঙ্গে গিয়ে দেখিয়ে দাও না বাপু রাত বিরেতে আবার কোথায় বলতে কোথায় চলে যাবেন হ্যাঁ ঠিকই আসুন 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 আমাদের সঙ্গে ধন্যবাদ রাস্তাটা মনে হয় বুঝতে পেরে গেছি এই দিকটা দিয়ে যেতে হবে তো রাস্তা দেখাবো কি উল্টে ওই তো আমাদের নিয়ে যাচ্ছে মনে হচ্ছে ওই যে ওই যে জমিদার বাড়ি ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে হুম বুঝতে পেরেছি এবার বাকিটা আমি বুঝে নেব আপনারা আসুন ধন্যবাদ খুব বেচা কেনা হয়েছে সারাদিন এবারে ঝাঁপখানা ফেলে দি সে তুমি না হয় ঝাঁপ ফেলবে কিন্তু এই দুর্যোগের রাতে লোকটা যে ওই হানা বাড়িতে ঝাঁপ মারলো তার কি হবে হ্যাঁ এ লোকটা কি সত্যি সত্যি জমিদার বাড়ি ভিদ রয়ে গেল নাকি গেল মানে যাওয়ার জন্য তো একেবারে করছিল এখন কিন্তু আমার লোকটার জন্য একটু অস্বস্তি হচ্ছে তা কেন সে তো নিজের ইচ্ছাতেই গেছে লোকটা না হয় একটা খেয়ালের ঝুঁকি জিতে চাইল কিন্তু তাকে ওদিকে ঠেলে দেওয়াটা কি ঠিক হলো ঠিক ভুল না ভেবে এখন কি করা যায় সেটা ভাবো তোমরা বরং এক কাজ করো গ্রামের চৌকিদারকে খবরটা দিয়ে রাখো হ্যাঁ আর আমরাও রাতে গজাদার দোকানে থেকে যাই যদি চৌকিদার কোনো খবর দেয় একসঙ্গেই ছুটে যাওয়া যাবে হ্যাঁ সেটাই ভালো গজাদা চালের ডালে বসিয়ে দাও তাহলে আমরা চৌকিদারকে বলে আসি আছে ব্যাপার কি চৌকিদারের গলা না মনে হচ্ছে কিছু একটা হয়েছে এই চলো তো কি খবর হাঁপাচ্ছ যে তোমাদের কথা মতো ঘুরে ফিরে বাড়িটার ওপর নজর রাখছিলাম খানিক আগে বাড়িটার ভিতর থেকে একটা চিৎকারের আওয়াজ পেলাম হাসি শুনে যে চমকে গেছো সে তো বোঝাই যাচ্ছে কিন্তু কে হাসছে সেটা কি দেখতে পেলে আরে খেপেছো নাকি আমি এক এক ওই বাড়িতে ঢুকবো তোমরা সঙ্গে গেলে গিয়ে দেখতে পারি খবরটা শুনে তো আর চুপ করে থাকা যায় না চল চল আর দেরি করবো না তাহলে এখনই চলো কেন আরে ঢুকবো কোন দিক দিয়ে আগ আছে তো ভেতরে ঢোকাই মুশকিল অবাক কাণ্ড ওই ছেলেটা কিভাবে ঢুকলো এর ভেতরে সে যখন ঢুকতে পেরেছে তখন আমরাও পারবো এসো আওয়াজটা কিন্তু ওপর তালে থেকে আসছিল একটা গুগু আওয়াজ আসছে না চল আরে এই দিকে তো কালকে রাতের সেই ভদ্রলোক পুরোপুরি অজ্ঞান নয় তবে একটা ঘরের মধ্যে আছে মনে হচ্ছে আরে ওই দেখো টর্চটা মাটিতে পড়ে আছে আরেকদিকে একটা ডায়েরি তার মানে লোকটা টর্চ জেলে কিছু লিখছিল কিন্তু কি লিখছিল সেটাই ডায়েরি লেখাগুলো পড়লেই বোঝা যাবে কিন্তু তার আগে লোকটার জ্ঞান ফেরানোটা দরকার এই তো মনে হচ্ছে একটু স্বাভাবিক হচ্ছে তুই বরং ডায়েরিটা পড়া শুরু কর তাহলেই রহস্যের জট খুলে যাবে এখন রাত সাড়ে বারোটা আমি আমার গ্রেট গ্র্যান্ডফাদার মানে প্রপ্রিতামহের বাড়িতে এসে পৌঁছেছি এটা একটা শেয়াল আর চামচিকে রাস্তা না রাতটা এখানেই কাটিয়ে দেব বলিস কি তার মানে ইনি এই জমিদার বাড়ির বংশধর কিন্তু তুই থামলি কেন তারপর এই তো পড়ছি এখন রাত একটা পনেরো একটু ঘুম আসছে কিন্তু কিসের যেন একটা শব্দ হচ্ছে ঘরের জানলাগুলো নিজে থেকে খুলে যাচ্ছে কি করে এক্ষুনি জানলাগুলো বন্ধ করতে হবে যাই বন্ধ করে দিই রাত একটা তিরিশ কি ভয়ঙ্কর হাসি এটা কার হাসি জানলাগুলো আবার খুলে যাচ্ছে বৃষ্টি বন্ধ হয়ে গেছে চাঁদের আলো ঘরে এসে পড়ছে কিন্তু এবার যেন অন্য একটা শব্দ পাচ্ছি কেউ যেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে পাশের ঘর থেকেই আসছে মনে হচ্ছে শব্দটা কেউ কি সত্যি আছে নাকি আমার মনের ভুল পাশের ঘর কিন্তু ওই ঘর তো বন্ধ পড়ে রয়েছে এখনই নিজের চোখে দেখে এলাম এখনই তোমায় বলতে হবে দিলে তো তালটা কেটে না না তাল কাটেনি এই তো পরের পাতাতেই লিখছে রাত একটা চল্লিশ বুক ফাটা কান্নার শব্দ এবার আর কোন ভুল নেই কান্নাটা যেন এগিয়ে আসছে ও কি একটা কঙ্কাল না না একটা নয় ওরা আমার দিকে এগিয়ে আসছে ওদের ঠান্ডা নিঃশ্বাস ওর গায়ে এসে লাগছে আরে গলা শুকিয়ে গেছে মনে হচ্ছে এই নাও নাও একটু গলা ভিজিয়ে নাও শুধু গলা শুকচ্ছে না শুনে তো আমার গায়ে কাঁটা পর্যন্ত দিচ্ছে দাঁড়া দাঁড়া এইবার আর অত ভয় কিছু নেই এই তো কী লিখছে শুননা আমার চিৎকারে কাজ হয়েছে ওরা সবাই গায়েব হয়ে গেছে এখন রাত দুটো 2:30 দুচোখের পাতা এক করতে পাচ্ছি না খুব শীত করছে জানলাগুলো তাহলে বন্ধ করে দি তাছাড়া উপায় কি সুবিধা কোথায় হলো এই তো অবস্থা আরে সেটা জানার জন্য তো বাকিটা শুনতে হবে নে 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 শুরু কর দাঁড়া এবার একটু খেয়াল করে পড়তে হবে লেখাগুলো কেমন জড়িয়ে গেছে তিনটে বেজে গেল আর একটু পরেই ভোরের আলো ফুটবে কিন্তু হাত চলতে চাইছে না কি যে লিখছি জানি না কেমন যেন সব জড়িয়ে যাচ্ছে মনে হচ্ছে কঙ্কালগুলো আবার আসছে আমার ওপর বরফের চাদর চাপিয়ে দেবে হু কি ঠান্ডা আমি আর তাকিয়ে থাকতে পারছি না তবে কি আমি মরেই যাবো আরে তারপর কি হলো আর কি লেখেনি কিছু এই পর্যন্তই লেখা আছে ডায়রিতে এই দেখো দেখো এবার মনে হচ্ছে লোকটা কিছুটা ধাতস্থ হচ্ছে ওরে বাবা রে বো আরে আরে যে উঠে পড়লো পালাচ্ছে চা পালিয়ে গেল আশ্চর্যকান্ড এই যে রীতিমতো আতঙ্কিত হয়ে ছুট লাগালো ও তো সত্যি পালিয়ে গেল এই জমিদার বাড়ির বংশধরকে তবে কি সত্যি সত্যি ভূতে ধরল সেটা খুব একটা অসম্ভব কিছু নয় কিন্তু পিতাম্বর খুঁড়ো আপনি এখানে গজার চায়ের দোকানে খবর পেয়ে চলে এলাম তবে এটাই বোধহয় হওয়ার ছিল কি বলছো খুঁড়ো কি হওয়ার ছিল তোর আর কতটুকুই বা জানিস এই জমিদার বংশের পূর্বপুরুষরা ছিল খুব অত্যাচারী প্রজারা খাজনা দিতে না পারলে তাদের ধরে এনে এই জমিদার বাড়িরই গুপ্ত কুঠরিতে ভরে রাখত মেরে ফেলতো কিন্তু তার সঙ্গে তাদের বংশধরকে ভূতে ধরার কি সম্পর্ক সম্পর্ক নেই বলছিস সেই সব নিরীহ প্রজাদের আত্মা এই বাড়িতে হয়তো জমিদারদের বংশধরেরই অপেক্ষা করছিল তারাই তাহলে কাল সারা রাত ধরে অতিষ্ঠ করেছে ওকে কিন্তু লোকটা আবার এই পোড়ো বাড়িতে ফিরেই বাইল কেন এই বংশের বংশধরের হয়তো এই পরিণতি হওয়ার ছিল হে কেই বলে নিয়তি রে ওরে নিয়তি ওকে এখানে টেনে এনেছিল যাক এবার হয়তো আত্মাগুলো শান্তি পাবে চলো চলো যা হওয়ার হয়ে গেছে আমাদেরও মনে হয় আর এখানে থাকা ঠিক হবে না হ্যাঁ হ্যাঁ চলো ফিরে যাই সে না হয় যাচ্ছে তবে ডায় সঙ্গে করে নিয়ে যাবো এটা রেখে যাওয়া যাবে না